অক্ষয় ইংলিশ গাইডে তোমাদের স্বাগত। আমি অক্ষয় কুমার সেন, পাঁশকুড়া থেকে। তোমাদের সুবিধের জন্য ইংরাজির গ্রামার, রাইটিং স্কিল কিংবা ভোকাবুলারির বিভিন্ন বিষয়গুলিকে তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরছি। গত তিনটে পর্বে আমরা পার্টস অফ স্পিচ, নাউন এবং বিভিন্ন সেন্টেন্সের সম্বন্ধে জেনেছি। এখন পার্টস অফ স্পিচের একটা ইম্পর্ট্যান্ট পার্ট অর্থাৎ অ্যাডজেক্টিভের ডিগ্রি সম্বন্ধে জানব। ডিগ্রি কি? না, ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের যে মাত্রা, সেই মাত্রাকে আমরা ডিগ্রি বলছি। প্রধানত ডিগ্রিকে আমরা তিন ভাগে ভাগ করছি। মনে করো একজন লম্বা, তার মানে সে টল, পজিটিভ ডিগ্রি। দুজন বন্ধুর মধ্যে যে বেশি লম্বা তাকে আমরা বলছি টলার, সেটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। এখানে নোটে বানানটা একটু টাইপে মিস্টেক আছে, C O M P E R A T I V হবে, এন লেখা আছে। এরপর সুপারলেটিভ, অর্থাৎ সব থেকে বেশি, আমরা বলছি টলেস্ট। চারজন বন্ধু আছে, তাদের মধ্যে সবচেয়ে লম্বা বন্ধুটিকে আমরা বলছি যে he is the tallest among all. তো মোটামুটি আমরা শিখলাম যে তিন ভাগে ভাগ করা যাচ্ছে, পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ। এবার আমরা একটু আগে যে বললাম যে টল, টলার, টলেস্ট, এই টল, টলার, টলেস্টের মধ্যে সাধারণত দেখলাম যে ইআর এবং ইএসটি দিয়ে আমরা ডিগ্রী চেঞ্জ করলাম। এটার একটা ছোট্ট সূত্র মনে রাখলেই খুব সহজেই ডিগ্রির এই চেঞ্জটা যে কোনো শব্দের ক্ষেত্রে করতে পারবে। নিচু ক্লাসে five, six, seven, eight, six থেকে এইট অবধি এই ডিগ্রির শব্দের চেঞ্জগুলো পরীক্ষাতে পড়ে। সেখানে একটা শব্দ বলে দেবে এবং তার ডিগ্রি চেঞ্জ করতে বলবে। আমি লিখেছি যে মনোসিলেবিক ওয়ার্ডের ক্ষেত্রে ইআর ইএসটি দিয়ে ডিগ্রি চেঞ্জ হয়, আর পলিসিলেবিক ওয়ার্ড অর্থাৎ যেগুলোকে ভাঙা যাচ্ছে, বিউটিফুল, দেখো ভাঙা যাচ্ছে, এক্ষেত্রে আমরা মোর এবং মোস্ট দিয়ে ডিগ্রি চেঞ্জ করব। কি করলাম? বিউটিফুলকে করলাম মোর বিউটিফুল এবং মোস্ট বিউটিফুল। তাহলে এতক্ষণ অবধি ডিগ্রির তিনটে ভাগ পড়ার পর একটা উদাহরণ নিলে টলকে যদি নিই তাহলে এটা একটা monosyllabic word, tall, taller, tallest. আর যেমন পলিসিলেবিক ওয়ার্ড অর্থাৎ যেটা উচ্চারণ অনেকবার ভেঙে করতে হয় তাকে মোর মোস্ট দিয়ে লিখতে হবে। এক্ষেত্রে এই রুলসের কিছু ব্যতিক্রম রয়েছে।
সেই আলোচনায় পরে আসছি। আপাতত এমন কিছু শব্দ নিয়ে আলোচনা করব যেটা কিন্তু ইআর ইএসটি কিছুই হবে না। যেমন ধরো গুড, গুড থেকে হয় বেটার, বেস্ট। ব্যাড, ব্যাড শব্দটা খুব ইম্পর্টেন্ট, প্রচুরবার পরীক্ষায় পড়ে। ব্যাডের কম্পারেটিভ হচ্ছে worse, W O R S E, আর ওর্স্ট হচ্ছে সুপারলেটিভ। এইভাবে মাচ বা মেনি থেকে মোর, মোস্ট, এরকম আরও তোমরা গ্রামার বইয়ে পেয়ে যাবে। কিছু ব্যতিক্রম আছে যেগুলো ইআর ইএসটি দিয়ে বা মোর মোস্ট দিয়ে হয় না। এর পরবর্তী পর্যায়ে যেটা আসবো ডিগ্রির একটু উপরের ক্লাসের দিকে যেটা আসে, এতক্ষণ অবধি আমরা ডিগ্রির শব্দের চেঞ্জ দেখেছি যে একটা শব্দকে ডিগ্রী চেঞ্জ করলে কীভাবে চেঞ্জ হবে। কিন্তু যদি পুরো বাক্যের চেঞ্জ পরীক্ষাতে দেয় তখন আমাদেরকে এই রুলগুলো মনে রাখতে হবে। তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে, আশা করি তোমরা লাভবান হবে। যখন আমরা type one, type two, type three তিন ভাগে ভাগ করে এই ডিগ্রিটাকে আজকে আলোচনা করব। এই ডিগ্রি যে রুলগুলোকে, অর্থাৎ ডিগ্রী চেঞ্জ, যেটা কি না ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স চ্যাপ্টারের মধ্যে পাবো, একেবারে শেষের দিকে এইট বা নাইনের বইয়ে আছে। এই সিলেবাস অনুযায়ী একটা পুরো লাইনকে আমরা চেঞ্জ করছি, এটা নিয়ে এখন আলোচনা করছি আজকের পরবর্তী অংশে। প্রথমে দেখে নাও টাইপ ওয়ান বলেছে he is the best boy in the class, অর্থাৎ ক্লাসের মধ্যে সে সেরা ছেলে। He is better than any other boy in the class, এই বেটার দ্যান এনি আদার কথাটা মনে রাখতে হবে, বেটার দ্যানের পর এনি আদার আসে, বাকিটা তো গুড থেকে বেটার হয় জানোই। He is better than any other boy in the class, R no other boy in the class is as good as he, ক্লাসে তার মতো কেউ আর ভালো নেই। তার মতো কেউ ভালো নেই মানে সেই সেরা, মানেটা একই থাকলো। এই তিনটে টাইপ ওয়ানের তিনটে সেন্টেন্সের ক্ষেত্রেই কিন্তু মানে একই থাকবে, কিন্তু শব্দটা পরিবর্তন হচ্ছে এবং তার সাথে সাথে মানানসইভাবে বাক্যরও পরিবর্তন হচ্ছে। He is the best boy in the class মানে কি, ক্লাসের মধ্যে সে সেরা, ধরো তার রোল এক। He is better than any other boy in the class মানে ক্লাসের অন্যান্য ছেলেদের থেকে সে সেরা, তার মানেও তার রোল নাম্বার এক। আবার যদি ঘুরিয়ে বলি no other boy in the class is as good as he, মানে অন্য কেউ তার মতো ভালো নয়, তার মানেও তো সে রোল নাম্বার এক। তাহলে সহজভাবে বোঝাতে পারলাম। এই তিনটে লাইন কিন্তু তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। পরীক্ষাতে যদি he is the best boy in the ক্লাসের জায়গায় Everest is the highest peak in the world দেয়, ঠিক একই ফরম্যাটে ফেলে তোমরা করতে পারবে। টাইপ ওয়ান গেল। এরপর টাইপ থ্রিটা বেশি ইম্পর্টেন্ট, যেটা বেশি পরীক্ষায় পড়ে। Iron is more useful than copper, iron কপারের থেকে বেশি ব্যবহার হয়। আমরাকে যদি এটাকে পজিটিভ ডিগ্রি করতে বলে, মানে মোর ইউজফুলকে শুধু ইউজফুলে আনতে হয়, তখন আমরা লিখব copper is not as useful as iron. খেয়াল করে দেখো এটা কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্সেরও উদাহরণ, অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভ করতে বললেও এই উত্তরটা লেখা হবে। এবার আয়রনের যেটা কপারের জায়গায় অন্য কিছু থাকবে পরীক্ষায়। Ram is taller than Sam, তাহলে Sam is not as tall as Ram, অর্থাৎ উল্টে দিয়ে তার সাথে একটা নট যোগ করে দিলেই পজিটিভ ডিগ্রি করে হয়ে যাবে। পজিটিভ ডিগ্রিও হবে, তার সাথে মানেটাও একই থাকবে। তাহলে টেকনিকটা কি? দ্বিতীয়টাকে সামনে আনলাম, একটা নট দিলাম। পরীক্ষায় অনেক সময় কোশ্চেনই নট থাকে, তখন নটটা ওড়াতে হবে, জাস্ট অপোজিট কাজ করতে হবে। আয়রন যদি তামার থেকে বেশি ব্যবহার হয়, তার মানে তামার আয়রন সমান ব্যবহার হয়, এটা তো বলা যাবে না। অর্থাৎ তামা আয়রনের মতো অতটা ব্যবহার হয় না। এরপরে আসছি last but not the least, list lie type টুতে। এখানে একটু জটিল বিষয়টি, ওই জন্য সবার শেষে বললাম। He is one of the best boys in the class, মানে ক্লাসের ভালো ছেলেদের মধ্যে একজন। অর্থাৎ আগেরটায় আমি উদাহরণ বোঝানোর সময় বলেছিলাম সে এক রোল, এখানে কিন্তু সে ফার্স্ট বয় নাও হতে পারে, দুই তিন চার পাঁচ। মনে করো ক্লাসের প্রথম পাঁচজনকে আমি বেস্ট বয়েজ বললাম, এই বেস্ট বয়েজ অর্থাৎ প্লুরাল দিয়ে তুলনা হচ্ছে। তাহলে বেস্ট বয়েজ কজন? এক থেকে পাঁচজন, তাদের মধ্যে সে একজন, এটাই বলা হলো ভালো ছেলেদের মধ্যে একজন। He is the better he is better than most other boys in the class, মানে এখানে আর এনি আদার থাকলো না, এখানে হয়ে গেল মোস্ট আদার, মানে ওর থেকে সবাই আলাদা এটা করতে পারবো না, কিন্তু ওর চেয়ে কিছু এক দুজন তো ভালো আছে, সেই জন্য লিখলাম he is better, সে হয় ভালো, than most other boys in the class, ক্লাসের অন্যান্য বেশিরভাগ ছেলেদের থেকে। মানে ধরো এক থেকে পাঁচের মধ্যে সে একজন, তো সে দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, কিন্তু মোস্ট আদার মানে কজন? ছয় থেকে একশো। ধরো ক্লাসে একশোটা ছেলে আছে, তাহলে ছয় থেকে একশোটা যে ছেলে, একশো রোল অবধি, এরা তো মোস্ট আদার, বেশিরভাগ বাকিরা, মোস্ট আদার মানে বাকিদের বেশিরভাগ থেকে সে ভালো। He is better, সে হয় ভালো কাদের থেকে? বেশি বাকিরা বেশিরভাগ থেকে, মানে বেশিরভাগ বাকিদের থেকে, সরি। আচ্ছা, very few boys in the class are as good as he. আগের বারে বলেছিলাম নো আদার, দেখো এবারে আর নো আদার বলা যাবে না। নো আদার কেন বলেছিলাম? কনফিডেন্সলি বলেছিলাম, কনফিডেন্টলি বলেছিলাম যে বাকি সবাই ওর থেকে খারাপ, কিন্তু এখানে তা তো নয়। এক থেকে পাঁচের মধ্যে ধরো বলেছি ভালো ছেলেদের মধ্যে একজন, সে তো দুই রোল হতে পারে, তিন রোল হতে পারে। যদি সে তিন রোল হয়, বাকি সবাই তার থেকে খারাপ বা সে তাদের থেকে ভালো বলা যাবে না, কারণ তার থেকে তো এক আর দুই রোল ভালো, যদি আমি তিন রোল নিয়ে আলোচনা করি। তার মানে ভেরি ফিউ, খুব কম লোক আছে, very few boys in the class, ক্লাসে খুব কম আছে যারা তার মতো ভালো। এই type one, type two, type three একেবারে খাতায় লিখে, দরকার হয় একটা স্ক্রিনশট নিয়ে নাও, দিয়ে পুরো ভালোভাবে মুখস্থ করবে। গ্রামারের এই ছটা লাইন মুখস্থ করলে আটটা লাইন ক্লাস এইট থেকে টুয়েলভ অবধি কোথাও ডিগ্রি চেঞ্জে আটকাবে না, একদম গ্যারেন্টি। মানে কোনো লাইন এর বাইরে পড়বেই না, কোনো না কোনোভাবে এই ফরম্যাটে ফেলে যাবে। যাই হোক, এই ভিডিওটা আর বড় করলাম না, এমনিতেই একটু বড় হয়ে গেছে, কারণ দুটো পার্টকে আমি একসাথে ক্লাস করেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।